এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। বৈশাখী হার্ডওয়্যারের যে নতুন শোরুম, সেটার কীভাবে কাজ চলতেছে সেটা কিন্তু দেখার জন্য আসলাম। প্রতিদিনই আসি, কিন্তু আজও আসছি। বিভিন্ন ধরনের মিস্ত্রিরা কিন্তু এখানে কাজ করতেছে এবং সেটা কীভাবে চলছে এটা কিন্তু আমি এখন দেখার জন্য আসলাম। আজ এখানে আছে বোর্ডের কাজ চলতেছে, গ্রিলের কাজ চলতেছে এবং যে র্যাক হবে সেই র্যাকের কাজ চলতেছে। তো আমি এখানকার যিনি র্যাককে বানাচ্ছে তার কাছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কেমন কাজ কেমন চলতেছে?
ইনশাআল্লাহ ভালো কাজই করতেছে আপনার র্যাকের জন্য। যেখানে প্রাইভেট র্যাক হবে আপনার এই সাইডটা ড্রয়িং অনুযায়ী আপনার কাজ হয়ে যাবে।
তো নির্দিষ্ট সময়ের ভিতরে কি এটা কি কাজ শেষ করতে পারবেন কিনা?
ইনশাআল্লাহ আমরা চেষ্টা আছি আপনার যে আপনার নির্দিষ্ট টাইমের ভিতর আপনি যে উদ্বোধন করবেন তার আগে আপনাদের এই কাজগুলো আমরা হ্যান্ড ওভার করে দেবো।
কারণ থাইয়ের কাজ, গ্লাসের কাজ এবং ডেকোরেশন যে সমস্ত কাজ সব তো আপনারই করা লাগবে।
হ্যাঁ, যেহেতু আপনার ডেকোরেশনের কাজ যা আছে ইনশাল্লাহ আমরা চেষ্টায় আছি আপনার যাতে শোরুমটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় সেভাবে কাজ করার জন্য আমরা আপ্রাণ চেষ্টায় আছি।
তো এই ছিল এখনকার মতো। সবাই ইনশাআল্লাহ দোয়া করবেন এবং বৈশাখী হার্ডওয়্যারের এই নতুন শোরুমের দিকে অবশ্যই খেয়াল রাখবেন এবং 1 তারিখ আপনাদের সবাই দাওয়াত রইল, আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।